তরকাও রেডি, আর এখানে রুটিটাও রেডি হয়ে গেছে। দেখো সব কটা রুটি কত সুন্দর হয়েছে, নরম, একদম নরম সফট। কীভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। এই ছোলার মটর আমি ভিজিয়েছিলাম ঘন্টা পাঁচেক, ভিজে গেছে। এবারে প্রেশারে দিয়ে দিয়েছি, আর একটু জল দিয়ে দেবো, দিয়ে সিটি ফেলে নেবো। আটাটা মেখে নিয়েছি, মেখে নিয়ে লেচি করে নিয়েছি। দেখো বন্ধুরা, ছোলার ডাল আর মটরটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ, ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। যে মশলাগুলো দেখিয়েছিলাম সব দিয়ে কষে নিচ্ছি। দুটো ডিম সেদ্ধ করে রেখেছিলাম, ডিম দুটোকে গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। এখানে মশলাটা কষে মটরটা আমি দিয়ে দিয়েছি, কষে জল দিয়ে দিয়েছি, ধনে পাতাটাও দিয়ে দিয়েছি। এবারে ঘুগনিটা বা ছোলার ডালটা হয়ে আসলে আমি এই যে কেশরি মেথি আর ডিম গ্রেট করে রাখা এগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তরকারিটা আমার ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা সেদ্ধ ডিমটা আর কেশরি মেথি। এটা তরকা টাইপের হয়ে গেল। আপনারা বলবেন এটা কি হয়েছে, পুরো তরকা। ছোলার ডাল আর মটর মিক্সড করে ডিমটা গ্রেট করে কেশরি মেথি দিয়ে ধনে পাতা দিয়ে তরকারিটা খেতে খুবই দুর্দান্ত এবং টেস্টি হয়। তরকারিটা ঢেলে নিয়েছি, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো।
বসে গেলে আর শক্ত হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, ছোলার ডাল, মটর আর সেদ্ধ ডিম গ্রেট করে কেশরি মেথি দিয়ে ধনে পাতার এই তরকারিটা কীভাবে হয়েছে তাহলে আপনারা দেখলেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজকের মতো টাটা, পরে দেখা হচ্ছে পরের ভিডিও আবার পরের রেসিপি নিয়ে। বেলে নিয়েছি রুটি কটা, আর এখানে কটা বেলতে বাকি আছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। আপনারা কি আটা খান জানি না, আমরা কিন্তু আশীর্বাদ আটা খাই, আশীর্বাদ অথবা গণেশ আটাটা খুবই ভালো হয়। প্রত্যেকটা রুটি ফুলবে, দেখুন। প্রত্যেকটা রুটি প্রত্যেকটা রুটিই ফুলবে। আর হটপটে রাখলে গরম গরম অনেকক্ষণই গরম থাকে রুটিগুলো।